এখানে আমাদের লক্ষ্মী সিমরান দেখা, ওর বরের জন্য এই যে এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা এয়ার ফ্রায়ারে দিয়ে ফ্রাই করে নিবে। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরে টপার আর কি পুটিং করবে সমস্ত দিয়ে। এখানে কত কিছু দিছে, সালামি দিছে, বিফ দিছে, তারপরে ক্যাপসিকাম ট্যাপসিকাম সব দিয়ে না এটাকে একদম ঠিক একটা পেস্টের মতো তৈরি করবে।
হয়ে গেছে, এটা এখন গাঢ় হবে।
তারপরে উপরে আবার ওই যে চিজ দিবে, ক্যাপসিকাম দিবে, এটা ফ্রাই করে। আরে দেখছো, আর ওর জামাই নাক ডেকে ঘুমাচ্ছে, আর ও কি কষ্ট করতেছে।
আরে আমার জান।
তেঁতুল দিয়ে পুদিনা দিয়ে শরবত। সিমরানের আব্বু আমাদের বেয়াই সাহেব আসছেন, তো ভাই তো খুব স্বাস্থ্য সচেতন, কেমন কিছু খান না, তেঁতুলের শরবতটা বানালাম।
কারণ আপনার ওখানে তো চুরি হওয়ার তো সম্ভাবনা নেই, ঠিক না?
না,
তাইলে আমাদের আগে উঠে দিবে।
পাকলে পেকে পড়ে যাবে পাকলে।
ওখানে চারিদিকে এত ফল, ফুলের গাছ, কেউ কারো ওইগুলো চুরি করে না, সবার নিজের নিজের।
আসি আপা, হ্যাঁ।
আচ্ছা ভাই,
সাবধানে যেও, হ্যাঁ? ওখানে লাঞ্চ করবা তো অফিসে?
ওয়ালাইকুম। Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে না প্রচন্ড গরম পড়ছে আবার। সকালবেলা ঘুম থেকে উঠে, এই সকালবেলা তো না আমি তো একটু দেরি করেই উঠি, তো এত রোদ রোদ রোদ, একেবারে মানে রোদে মনে হচ্ছিল কি যে আজকে আবার সেই পোড়া গরমটা শুরু হবে, তো সেই রকমই গরম চলতেছে, প্রচন্ড গরম। আর সকাল থেকে না ভিডিওটা শুরু করব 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 করতেছি, করব করতে করতে না আর করা হচ্ছিল না। তারপরে হচ্ছে একটু কাজও করতেছিলাম অবশ্য। তো এর মধ্যে না এই একটা, হ্যাঁ 12:45টার দিকে সিমরানের আব্বু আমাদের বিআই সাহেব আর কি, উনি হঠাৎ আসছেন। তো ভাইয়ের অফিস না আমাদের বাসার কাছাকাছি আর কি, আর তো আসছেন এবং সাথে হচ্ছে উনার নিজের হাতে লাগানো আম, পেঁপে, তারপরে হচ্ছে সিলেটের ঘন্যা শুটকি, আরও হচ্ছে এই লিচু, আর তারপরে হচ্ছে এমনি কেনা আমরা আর কি, এগুলো নিয়ে মানে জ্যৈষ্ঠ মাস পালন করতে ভাই চলে আসছেন আর কি। কিন্তু ভাইয়ের নিজের হাতে লাগানো আম আর পেঁপে দেখে আমি খুবই খুশি হয়েছি। মানে নিজের হাতে লাগানো জিনিস তো অন্যরকম, তাই না? ভাই নিজের কত মানে কত দরদ দিয়ে একটা জিনিস আমরা মানে একটা গাছ লাগাই, সেটা থেকে ফল হয়, সেটার মানে ইয়ে তো মূল্য তো হচ্ছে সীমাহীন। তো যাই হোক, কিন্তু পরবর্তী যে ফলমূলগুলো সেগুলো নিয়ে ভাইয়ের সাথে একটু আপত্তি করলাম। আর উনি না খুবই স্বাস্থ্য সচেতন, খুবই পরিমিত খাওয়া দাওয়া করেন। তো শুধু একটু তেঁতুলের শরবত খেলেন, অনেকক্ষণ আমরা গল্প করলাম। তো এই ভাই গেল, এখন 2:10 বাজে। তো ভাই চলে যাওয়ার পরে ভাইকে বলছিলাম লাঞ্চ করতে, কিন্তু ভাইয়ের আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে 2:30টার সময়, তো মিটিং আছে আর কি, তো এই জন্য উনি চলে গেলেন। বললাম যে সন্ধ্যায় তাহলে আসেন, যাওয়ার সময় তাহলে আসেন, দেখা যাক আর কি। তো এই ভাই মানে তখনই আমি আর কি ওই চুলায় ডাল আর মাংস বসায় দিছিলাম ভাই আসার আগেই।
তো এখন বাকি রান্নাটুকু করব। তো ভাবলাম যে তোমাদের সাথে কথা শুরু করি। আর দেখো ফ্যান বন্ধ করছি, কিভাবে ঘামতেছি, প্রচন্ড পরিমাণে ঘামতেছি, উরি বাবারে বাবা। তো চলো আজকের দিনটা শুরু করে দেই তোমাদেরকে সাথে নিয়ে, দিন তো না দুপুরটা থেকে আর কি আজকের ভিডিওটা শুরু করে দেই। পেঁপেগুলো হচ্ছে ভাইয়ের নিজের গাছের পেঁপে। এই যে এই আমগুলো না নাম বলছে আমি এই মুহূর্তে ভুলে গেছি, এরকম আর কি। আর লেবু, চা পাতা, ঘন্যা শুটকি, আর এখানে তো লিচু, আর এখানে হচ্ছে আম। তো এইগুলোকে না লিচুগুলোকে একটু খুলে রাখতে হবে, লেবু টেবুগুলো বের করতে হবে, কিন্তু আগে না রান্না বান্না করতে হবে, কারণ দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে, তাই না? তো ওই যে বাসায় থাকা আমগুলো না মাসাদ আহমেদ কাটতেছেন। আমাদের বাসায় না মাসাদ আহমেদ শুধু ফল খায়, সিমরনও ফল খায়, অরণ্য খায় না যে তা না, তবে আমি একদমই মানে ফল ফ্রুটের ফলের একেবারেই শৌখিন না। তো যাই হোক, আমি আমার কাজ করি। এখানে ভাত বসায় দিয়েছি, মাংসটাকে না ঝুরা মাংস করবো ভাবছি। সলিড মাংসগুলোকে মশলা দিয়ে না প্রেসারে বসাইছি। আর এই যে ঝিঙা দিয়ে এই যে মাছের মাথার লেজটা দিয়ে রান্না করব। ডাল বাগার দিয়ে ফেলছি, এই যে চলো। এখানে দেখো ঝিঙ্গা দিয়ে মাছের মাথাটা কষাচ্ছি। আর এখানে দেখো সলিড গরুর মাংস 1 কেজি বা 1 কেজি থেকে একটু বেশি হবে, বেশ অনেকটুকুই ছিল। এটাকে না সমস্ত মানে মাংসের সব মশলা, আদা রসুন হলুদ মরিচ জিরা ধনিয়া গরম মশলা দিয়ে না প্রেশার কুকারে 7-8টা সিটি করে দিচ্ছি দেখো এখন। তারপরে এই যে এই ডাল ঘুটুনিটা দিয়ে না এগুলাকে ভেঙে নিছি। এখন ঝুরা মাংস করবো। এখানে গরম মশলা দিলাম আর হচ্ছে অল্প পেঁয়াজ, কারণ ওখানে পেঁয়াজ অলরেডি দিচ্ছি, জাস্ট এটা বেরেস্তা হওয়ার জন্য, একটা ফ্লেভার আসার জন্য। তারপরে এই ঝুরা মাংসটা ভাজবো, সিমরানেরও পছন্দ এটা। আসলে সিমরানের শ্বশুর, সিমরানের হাজবেন্ড সবার পছন্দ, তবে সিমরান বলছিল আর কি যে ঝুরা মাংসটা ওর খুব ভাল লাগছে, এর আগে একদিন করছিলাম, তো আজকে এই জন্য মানে তৎক্ষণাৎ করলাম। রাতেই শুয়ে শুয়ে ভাবছিলাম যে এই সলিড মাংস দিয়ে ঝুরা মাংস করবো। তো এই যে দেখো প্রেশার কুকারে সিটি দিয়ে ডাল ঘুটুনি দিয়ে মাংসগুলোকে ঝুরা ঝুরা করে নিছি। এখন শুধু তেলে তেলে ভাজবো লোহার কড়াইয়ে, যে কোনো কড়াইয়ে ভাজলে হয়, তবে লোহার কড়াইয়ে না খুব চমৎকার হয়। আর এটা হচ্ছে মনে হয় একেবারে 30 বছর আগের কড়াই, এরকম একটা কড়াই আছে আর বড় একটা কড়াই আছে লোহার। এখন তো লোহার কড়াই বললেও না সেগুলোর মধ্যে মিক্সড থাকে, পিওর লোহা, পিওর রূপা, পিওর তামা, পিওর কাঁসা কিছুই এখন পাওয়া যায় না। কোনো পিওরই এখন পিওর কিছুই নাই, মানুষই নাই তো আর মেটালের জিনিস তো আর বলারই কোনো অপেক্ষা রাখে না। ভাত বসায় দিচ্ছি, এখন হচ্ছে এগুলো একটু গুছায় ফেলবো।
পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, দেখো মাংসটা কি সুন্দর ঝুরা ঝুরা হয়ে গেছে। কেউ বলবে যে এটা আজ একটু আগেই রান্না করছি, মনে হয় কয়েকদিনের জাল দেওয়া। এটা আমাদের সিমরান অনেক পছন্দ করে। কোথায় যাও তাহলে? ইয়ে খাবা কোথায়?
এসেই খাবো যদি অফিসে না যেতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অর্ণ এখন বাইরে যাচ্ছে কাজে, আমি সব টেবিলে দিয়ে দিছি। দেখো সিমরান কি করছে, দেখো ঝুরা মাংস করছি। ওই যে,
ও আমি খাবো।
হ্যাঁ আমি খাবো, তোমার জন্যই তো করছি।
আমি পরোটা দিয়ে খাই,
হ্যাঁ পরোটা,
আমার পরোটা দিয়ে খুব ভালো লাগে।
চলবে।
কাঁঠালের বিচি দিয়ে ভর্তা করছি, যে ওটা কি দিয়ে খাবা? পরোটা দিয়ে।
তাড়াতাড়ি একটা গোসল করে।
হ্যাঁ যাও। এখানে কাঁঠালের বিচি, রুই মাছ, পেঁয়াজ একসাথে না ভাজবো, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে ভর্তা বানাবো। কাঁঠালের বিচি, মাছ, পেঁয়াজ, চিলি ফ্লেক্স সব একসাথে নিয়ে না এইভাবে করে ভর্তাটাতে বাটবো। চলো এগুলা দেখো সুন্দরভাবে না বাটা হয়ে গেছে। এটার মধ্যে সরিষার তেল দিব না, পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনা মরিচ, ব্যাস মাছ আর হচ্ছে কাঁঠালের বিচি। শুটকি দিয়ে করলে বেশি ভালো লাগতো, কিন্তু মাছ আমাদের আবার শুটকি খায় না। এরপরে একদিন শুটকি দিয়ে করবো, কারণ সিমরান শুটকি দিয়েই বোধহয় পছন্দ করবে। তো দেখো কি সুন্দর একদম বাটার মতো হয়ে গেছে না। চলো বাটিতে নিয়ে নিই। আর এদিকে আমি সমস্ত কিছু পরিষ্কার করে ফেলছি। আর ওখানে দেখো একটা ক্যান্ডেল জ্বালায় রাখছি মাছির জন্য। আমাদের বাসায় তুলনামূলকভাবে মাছি খুব কম, রান্নাঘরে দুই একটা দেখা যায়। তো ওই যে একটা মোমোভাবে জ্বালায় রাখলে দেখো মাছি নাই, আর একটা মাছিও নাই। 3:15 বা 3:30 বাজে, 3:30 বাজে বোধ হয়। কিন্তু আকাশটা না বেশ কালো হয়ে আসছে। সকালে প্রচন্ড রোদ ছিল না, সেই তুলনায় আকাশ কালো একদম। বাতাসও ছাড়ছে একটু একটু, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমার কিন্তু রান্না বান্না না আরো 15 মিনিট আগে শেষ, কিন্তু অরণ্য দেখো না খায় চলে গেল। আমি তো ভাবছি আজকে ওর অফিস না বাসা থেকে হয়তো কাজ করবে, কিন্তু বললো যে না কাজ আছে, তো বললো দেরি হবে না চলে আসবো বলে তো, তারপরে কে জানে। তো যাই হোক রান্না বান্নাও শেষ। আর সিমরান এখন গোসলে গেছে, দেখো টেবিলে সব দেওয়া, কিন্তু টেবিলে কেউ নাই, সব দেওয়া হয়ে গেছে। আমি কি হুলুস্থুল করে দেরি হয়ে গেছে যেহেতু, তাড়াতাড়ি করে টেবিলে খাবার দিলাম, কিন্তু নাই। অরণ্য তো চলে গেল, আর হচ্ছে সিমরান সাহেব গোসল করতে গেছে, আর মাসুদ আহমেদ একটু নিচে গেছে, এক্ষুনি চলে আসবে বললো। তো যাই হোক, আমাদের সাথে একমাত্র ডিসিপ্লিন পার্সন হচ্ছে মাসুদ আহমেদ আর কি, নিয়ম করে যে অল্প খাক আর যাই খাক একদম নিয়ম করে খাচ্ছে, সেই জন্যই হচ্ছে ওনার জন্যই আমাদের ডিসিপ্লিনটা এখনো মোটামুটি ধরে রাখা আছে আর কি। চলো তোমাদেরকে টেবিলে দেখাই কি কি দিচ্ছি। আর আমি দেখো গোসল করি না, গোসল করবো এখন। এই যে ছাদে কাপড় মেলা ছিল, হুড়াহুড়ি করে কাপড় তুলতেছে উনি, দুইজন আসছে একসাথে তুলতে। এই যে দেখছো বাতাস ছাড়ছে কিন্তু। তো এখানে হচ্ছে ঝুরা মাংস, এখানে হাফ নিলাম আর হাফ না উঠায় রাখছি, যদি ভাই সাহেব মানে সিমরানের আব্বু সন্ধ্যায় আসে তাহলে ওনাকে দিব। আর এটা হচ্ছে কাঁঠালের বিচি, মাছ আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে ভর্তা, রসুন পেঁয়াজ। এটা কি? ও আচ্ছা, এটা সালাদ করছি। এই যে এটা হচ্ছে ডাল, কারণ ঝুরা মাংসের সাথে ডাল না হলে নাকি চলেই না। আর আমি তো এই যে ঝিঙ্গা আলু দিয়ে না মাছের মাথা লেজ দিয়ে রান্না করছি, এটাই খাবো। আমার তো মাংস, গরুর মাংস চলে না। আর এটা হচ্ছে ভাত। তো টেবিলে প্লেট দিয়েছিলাম অরণের সাথে না, অরণের কলিগ আর ফ্রেন্ডও ছিল, তো এই জন্য ওর জন্য প্লেট দেওয়া হয়েছে, কিন্তু ওরা তো না খেয়েই চলে গেল। তো এখানে হচ্ছে লেবু আর বোম্বাই মরিচ, আর এই লেবুটা হচ্ছে সিমরানদের গাছের। না কাঁঠালি বিচি কিন্তু তেমন খায় না, তেমন খায় না মানে কি খাই না। আর আজকে দেখো কতগুলো ভর্তা খাই ফেলছে, খুব নাকি মজা হয়েছে। তাই সালাদ নিবা? না, সিমরান এখনো গোসল করে আসে নাই। এই আমি গেলাম তাহলে, হ্যাঁ আমিও গোসল করে নিই, পরে আমি আর সিমরান একসাথে খাবো না। 5:30 বাজে, আকাশটা না বেশ মেঘলা হয়ে আছে, কিন্তু গরম, কিন্তু গুমোট গরম। তরণও তো আসে নাই এখনো। তা আমি অল্প একটু খাওয়া দাওয়া করছি, তারপরে একটু রেস্ট নিলাম, এখন ছাদে যাচ্ছি। গুমোট গরম বললাম না, হঠাৎ করে দমকা বাতাস আসে, কিন্তু গরম কিন্তু ভালোই গুমোট গরম। ভাবি করলা গাছে করলা ফুল অনেক ফুল হয়েছিল তো।
হ্যাঁ, কিছু করলা আসছে বুঝছেন, এই যে মানে
হ্যাঁ পুঁই শাক নিয়ে যাবো না এখান থেকে, পরে আর ইচ্ছা করলো না, এই ইচ্ছার জন্যই হয় না, গরম লাগলে না কিচ্ছু ইচ্ছা করে না।
হ্যাঁ নিয়ে নিয়ে যান।
করলা গাছটা কি সুন্দর,
গরম চা গাছে দিয়ে
হ্যাঁ, এইগুলো হচ্ছে ঢেঁড়স বা ঝিঙ্গা। এখানে কিন্তু ঢেঁড়সও আছে ভাবি, এই যে এগুলা ঢেঁড়স।
হ্যাঁ হ্যাঁ, ঢেঁড়স আছে, ঢেঁড়স এগুলি থাক, বেশ ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো হয়েছে। এই যে এখানে ঢেঁড়সের চারাগুলা, এগুলো এখন আলাদা আলাদা করতে হবে দুই একদিনের মধ্যেই। এখানে দুটা দিলাম, দুটা ভালো করে হলে না দুটাই ভালো হবে, তিনটা দিলে আবার পুষ্টি কম পাবে। এইখানে দুইটা, এইখানে দুইটা। টবগুলাকে না আগের টবগুলাকে দেখে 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 তারপরে লাগানো হচ্ছে, লাগাচ্ছি। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা অ্যাডেনিয়াম রিপোর্টিং করা হয়েছে, যে শেডের নিচে রাখা হলো। তো এই হচ্ছে, একদম অন্ধকার হয়ে গেছে, মেঘলা আকাশ তো, মাগরিবের পরে মনে হচ্ছে কি ঘুটঘুটে অন্ধকার, আসলে তা না। আবার আবার ফোনও আসছে, দেখি কি অবস্থা। শাহানা ভাবির আর অবস্থা খারাপ, ঘামে একদম টইটুম্বুর হয়ে গেছি। ভাবি সুপারি গাছে নিয়ে নামে, পান কিনবে বাজার থেকে আর ঘরে সুপারি পাতা চিবাবে। আসি ভাবি, আল্লাহ হাফেজ। কখন আসছে অরণ্য?
এই তো মা,
কি খাবা অরণ্য, ভাত নাকি পরোটা?
ও ভাত খাবে, আমি পরোটা খাবো।
হ্যাঁ খাও বাবা। দেখছো সিমরান তোমার জন্য দুপুরে খায় নাই যে।
আমিও খাই।
তুমিও খাও নাই, তুমি তো খিদা লাগে নাই হয়তো খাও নাই। না পরোটা শেখছো সিমরান?
হ্যাঁ, ও দিয়েছে। Thank you মা, বানাই দেওয়ার জন্য।
কি বাবা?
ওর অনেক পছন্দ এটা।
হ্যাঁ সিমরান পরোটা দিয়ে, আমের আচার দিয়ে, তেঁতুলের চাটনি দিয়ে, আর হচ্ছে এটা কি ইয়ে ঝুরা মাংস।
ঝুরা মাংস
একটু ভাতও নিও বাবা।
একটু খেয়ে।
আমার তো।
সিমরান তোমার বাবা কিন্তু কাঁঠালের বিচি খায় না, মানে খায় না মানে আমি দেখি নাই আর কি ওরকম। আজকে ভর্তা না খায় বলে কি এত ভালো লাগতেছে, তা বললাম খাও না কেন তাহলে? বললাম এটা তো সিমরানের কল্যাণে করা। নিছো তুমি ভর্তা?
হ্যাঁ মা।
হচ্ছে অরণ্যের খাবার।
7:30 বাজে, কি শখ করে দেখো দুধ চা বসাইছি। এই যে মাসাদ আহমেদ বলে কি দাঁড়াও আসতেছি বলে বাইরে চলে গেছে। আমি ফোন করলাম, বলে যে একটু দেরি হবে আধ ঘন্টা। তখন আর কি করব, ওদিকে অরণ্য আর সিমরান খাওয়া দাওয়া করছে, আমি এখন চুলাটা বন্ধ করে না একা আর চা খাবো কি বলো, আর দুধ চা না ছেঁকে রাখলে কেমন যেন হয়ে যায়। তো ঠিক আছে আসুক, তারপরে চা খাবো। আর সাথে কিছু খেতে চাইলে না পাউরুটি আর ডিম মাখো, বাটারটা বের করে রাখি, বাটার আছে, আমিও একটু বাটার খাবো, বা ইয়ে ব্রেড দিয়ে বাটার খাবো, খুব পছন্দ বুঝছো। ব্রেডটাকে সেকে তার উপরে বাটার দিয়ে তার উপরে আবার চিনি দিতে হবে। এই তো পাওয়া গেছে, দুটোটাই বের করে রাখি, বাটারও বের করে রাখি, ব্রেডটাও ফ্রিজে রাখা। বেডরুমে গিয়ে একটু কিছু দেখি ইয়ে করি, মোবাইলে কোনো কিছু দেখে টেখে, এর মধ্যে মাসাদ আহমেদ চলে আসবে। 8টা বাজে। তো এই যে দেখো কত স্বামী ভক্তি দেখছো, তোমার জন্য চা খাই নাই, বসেই আছি বসেই আছি।
ফালায় দিও না চলে।
তো নাও তুমি শুরু করো না কেন? এখানে না দেখো এই যে পাউরুটি, মানে পাউরুটি সেকছি একেবারে, মানে এটা হচ্ছে লোকাল টাইপের, ইয়েতে না, কি বলে টোস্টারে না, তাওয়ায় সেকছি। আর ওদিকে ওই যে বাটার আনছি, চিনি আনছি, আর একটা ডিম মাসুদ আহমেদের জন্য। তো আমি চা খাবো।
সিঙ্গারা খাবে নাকি?
ওরা মাত্র খাওয়া দাওয়া করলো, আধা ঘন্টা হয়। এই বাটারটা না কুকিং বাটার, মানে রান্নার জন্য খুব ভালো, ভেজিটেবলে দিলে এত মজা লাগে।
হ্যাঁ, ওই দিছিলা না সচিন দাস, হ্যাঁ আজকে তো আমি খেলাম দিয়ে দিয়ে।
হ্যাঁ ভাজি টাজিতে, আবার সসিন্দা চিচিঙ্গা ভাজি করছে ওটার মধ্যে দিছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মাসুদ আহমেদ কিন্তু ওই যে বাটারের সাথে না চিনি বা কিছু খায় না, জ্যামও খায় না, শুধু শুধু খায়। আমি আবার একটু চিনি ছিটাই ছিটাই খাই, বুঝছি। তো এই হচ্ছে অবস্থা। যা গরম পড়ছে আজকে আবার, তাই না বলো?
প্রচুর গন্ধ।
প্রচন্ড গরম পড়ছে, গোট একটা গরম, ভাল লাগতেছে না। মনে হয় কি কার মাথা ভাঙি, কার মাথা ভাঙলে মাথায় শান্তি লাগবে, নাকি মাসুদ আহমেদের মাথায় মধ্যে একটা বাড়ি দিব, এরকম লাগতেছে বুঝছো। কিন্তু অনেকদিন পরে না আজকে দুধ চা বানালাম, অনেক দিন পরে। তো এই চা পাতাগুলো তো আমাদের ভাই দেয়, সাপ্লাই দেয়, ওই সিমরানের আব্বু আমাদের ভাই সাহেব। আর আমরা মজা করে আমি চা খাই, আর প্রতি চা প্রত্যেকবারই না ভাইকে দোয়া করি, অনেক দোয়া করি। তো ভাই আমার ভিডিও মাঝে মাঝে দেখে, এখন যদি এই ভিডিওটা দেখেন তাহলে ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভিডিওর মাধ্যমে। সামনে তো দিছি, আবার ভিডিওর মাধ্যমেও দিলাম।
তো যাই হোক, এখন এই যে ব্রেড আর বাটার খাবো এক পিস, আর চাটা খাবো। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে দেখো একরকম কাপে দুজন চা খাচ্ছি। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। এত গরম, এত গরম, বুঝছো? এখন কি করব, জাস্ট সব ইয়ে ওয়ার্ম লাইটগুলো জ্বালাবো, ফ্যানগুলো চালাবো। কি কেমন গরম অরণ্য? না না, কি ঠান্ডা না বলো।
খাবো না,
চা খাবা আব্বা? ব্রেড দিয়ে ইয়ে খাবা?
না খাবো। এই কি চা?
দুধ চা। তোমার শ্বশুর বাড়ির চা খাই দেখো,
ইমরান খাবে?
হালকা ইয়ে করে বানাইছি, খাবা?
ইমরান
সিমরন ব্রেড বাটার খাবা বাবা? ব্রেড আর বাটার খাবা? বাবারে বাবারে বাবা, কি গরম।
খাবে? তোমার আমি ফোন করছি, ফোন দাও না।
আমাকে
তোমার জব করছি, তোমার না পেয়ে পরে ওকে করছি যাতে ও তোমায় খবর দেয়। তারপরে
কিন্তু আমার পাশেই ফোন ছিল, বাজে নাই।
আমার ফোন সাইলেন্টে কেন জানি ছিল, এখন আর হ্যাঁ।
কেন সাইলেন্ট হয়ে গেল?